নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। ইতিমধ্যেই CBI অযোগ্য কারা চাকরি করছেন তাদের বাছাই করা প্রক্রিয়া শুরু করে দিয়েছে। CBI দপ্তরে নিজাম প্যালেসে তাদেরকে ডাকা হবে নামের তালিকা অনুযায়ী এবং প্রত্যেকের কাছ থেকে বয়ান নেওয়া হবে, কিভাবে তারা চাকরি পেয়েছেন, কাকে টাকা দিয়েছেন, সমস্ত কিছু বয়ান নেওয়া হবে, তাদের বয়ান রেকর্ড করা হবে। এই প্রক্রিয়াটা কিন্তু শুরু হবে আগামী সপ্তাহ থেকে। এবার বিষয় হচ্ছে যে SSC তো তাদের একটা নামের তালিকা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে জমা দিয়েছে 3929 জনের। এর আগে SSC বলেছিল যে 8324 জনের মতন অযোগ্য হতে পারে, এইরকম একটা কথা CBI বলেছিল, এই SSC সেখানে বলেছিল সুপ্রিম কোর্টে। কিন্তু তারপরে দেখা গেল যে 3929 জনের নামের তালিকা দিয়েছে, কিন্তু CBI এর হাতে যে তালিকা রয়েছে সেটা কিন্তু আরও অনেকটা বেশি। CBI যে তদন্ত করে যে তালিকাটা পেয়েছে। বিষয় হচ্ছে যে এবার যোগ্য অযোগ্য বাছাই হবে। যদি যোগ্য অযোগ্য বাছাই না হয় তাহলে তো পুরো প্যানেলটাই বাতিল হবে, সেটা supremecourt একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে। বিষয় যেটা সামনে আসছে সেটা হচ্ছে, যদি বাছাই করা সম্ভব হয়, যদি চাকরি অযোগ্যদের বাতিল হয়, তাহলে সমাজে তাদের সম্মানটা কোথায় যাবে? সেই সম্মানটা কি ফিরে আসবে তাদের? মুখ্যমন্ত্রী কি সেই দায়িত্ব নেবেন এই সম্মানের? কারণ চাকরিটা দিয়েছেন মুখ্যমন্ত্রী, তার সরকার চাকরি দিয়েছে, এবং চাকরি, এই যে চাকরির প্রক্রিয়া, চাকরির প্রক্রিয়াতে মুখ্যমন্ত্রীকে সই করতে হয়েছে। মুখ্যমন্ত্রীর সই ছাড়া কিন্তু কেউ অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়নি। ফলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব থাকে এখানে যে এই যে চাকরিগুলো হয়েছে তার নির্দেশেই হয়েছে, সেটা মুখ্যমন্ত্রীকে মানতে হবে। কে করেছে, আমার অজান্তে করেছে, এইসব ফেক কথা, এইসব কথার কোনো মূল্য নেই। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি এখন বলছেন যে আগের শিক্ষামন্ত্রী করেছেন, এর ঘাড়ে ও দোষ দিচ্ছে, ওর ঘাড়ে সে দোষ দিচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে যাদের চাকরি যাচ্ছে তাদের মান সম্মানটা কোথায় যাবে? এর আগেও অনেকের চাকরি গেছে, আমরা দেখেছি যে তৃণমূল বিধায়কদের বাড়ির লোকজনদের চাকরি গেছে, তাদের মেয়েদের চাকরি গেছে। এবং এমন একজন রয়েছেন যিনি হচ্ছেন রাজডাঙ্গা ব্লকে থাকেন, রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে থাকে, সেই প্রণব রায়, প্রণব রায় তার নাম, রাজডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের। প্রণব রায়ের বিয়ের দিন খবর এসছে যে তার চাকরি চলে গেছে। এরপর ভাবুন এই প্রণব রায়ের কি দুর্দশা। বিয়েটা তো কোনো রকমে গেল, তারপর তার বাড়ির লোকজন একেবারে হতাশ, কোনো আনন্দ নেই, বৌভাতে কোনো আনন্দ নেই। সেই সময় তার কি অবস্থা, সেই শিক্ষকের যে চাকরি চলে গেল বিয়ের দিন, তার মান সম্মানের কি অবস্থা। সেই যে এই প্রণব রায়, তিনি তো লোভে পড়েই তো চাকরিটা মানে টাকা দিয়ে নিয়েছেন। তিনি সকলেরই স্বপ্ন থাকে যে সরকারি চাকরি পাবো। এবার সরকার যখন অফারটা দিচ্ছে যে টাকার বিনিময়ে তোমরা চাকরি পেতে পারো, তখন মানুষ কি সেটা বুঝবে যে পরবর্তীকালে কি হবে?
পরবর্তীকালে এর রেজাল্ট কী হবে সেটা তো মানুষের সাইকোলজিতে আসার কোনো কথাই নয়। সেখানে লোভে পড়ে সে টাকা দিয়ে চাকরিটা নিয়েছে, আর চাকরিটা যখন চলে গেল তার কি অবস্থা, মানসিক অবস্থা। এবং যেটা খুব ভাবাচ্ছে যে এই যে অযোগ্যদের চাকরি একটা একটা করে বাতিল হবে, এই যে সমাজে তাদেরকে একটা টিচার হিসেবে গণ্য করা হয়, সমাজে তাদের অনেক স্টুডেন্ট রয়েছে, তারা এতদিন ধরে তাদেরকে একজন টিচার হিসেবে মান্যতা দিত, সেখানে দাঁড়িয়ে এই স্টুডেন্টদের কি উত্তর দেবেন তারা, এবং পরিবারকে কি উত্তর দেবে? পরিবারে বহু বহু লোকের বাড়িতে এরকম হয়েছে যে তাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, তাদের সেই যে চাকরিটা যে তারা ভুয়ো হিসেবে পেয়েছে, টাকা দিয়ে পেয়েছে, সেটা নিশ্চয়ই শ্বশুরবাড়ি কাউকে জানায়নি। এবং সেখানে দাঁড়িয়ে সেই তাদের এখন কি অবস্থা হবে, কি মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাবে, কোন মান সম্মানটা তার বাঁচলো? এবং মুখ্যমন্ত্রী যে এভাবে মানুষের মান সম্মান, ইজ্জত সব কিছু নিয়ে যে খেলা করছেন, আমরা দেখেছি সন্দেশখালিতে তিনি কি করছেন। সন্দেশখালির যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরকে বিক্ষোভ, তাদের মুখ বন্ধ করার জন্য তাদের একটা 2000 টাকার বিনিময়ে তারা এই ধরনের কাজ করছে বলে চালিয়ে দিচ্ছেন। কেউ বলছেন তারা সাজগোজ করে এসে বিক্ষোভ দেখাচ্ছে, শাখা পলা পরে এসে বিক্ষোভ দেখাচ্ছে, তার মানেই এরা সঠিক গ্রামবাসী নয়, এই ধরনের কুরুচিকর মন্তব্য করে যাচ্ছে। তার মধ্যে প্রত্যেকের মান সম্মান নিয়ে মুখ্যমন্ত্রী খেলা করলেন। পশ্চিমবাংলাবাসী যাকে মুখ্যমন্ত্রী হিসেবে দাঁড় করিয়েছিলেন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের পাশে থাকবেন, এবং তিনি প্রচুর লড়াই করে সামনে এসেছেন, সেটা সকলে দেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এভাবে মানুষের সম্মান, মান, ইজ্জত এগুলোকে নিয়ে তিনি খেলা করলেন। এর দায়টা কে নেবে এখন সেদিকেই কিন্তু সকলের নজর থাকবে, কারণ আগামী দিনে অযোগ্য চাকরি বাছাইয়ের প্রক্রিয়া জোরদার হবে। কারণ অযোগ্যদের যদি বাছাই না করা হয় পুরো প্যানেল বাতিল, অর্থাৎ এই যে 26,000, প্রায় 26,000 চাকরি সেটা বাতিল, ফলে সমাজে একটা বীভৎস অরাজকতা সৃষ্টি হবে। ফলে এই জায়গা থেকে বাঁচতে মরিয়া হয়ে থাকবে কিন্তু SSC অযোগ্যদের বাছাই করতে, এবং তার সঙ্গে CBI, তারাও মরিয়া হয়ে থাকবে যে কিভাবে এরা চাকরি পেল, এই টাকাটা যে সমাজ থেকে এই যে টাকাটা উঠলো, জনগণের কাছ থেকে যে টাকাটা উঠলো, এই টাকাটা কোথায় গেল, কারা নিল, এর মাথাকে, তার সন্ধানে কিন্তু তারাও লেগে পড়ে থাকবে যে অযোগ্যদের বাছাই করতে হবে এবং অযোগ্যদের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে এগোতে হবে। ফলে পুরোটাই যে যারা অযোগ্য তাদের যে পুরোটাই হানি হলো, মান সম্মান সমাজের তাদের মুখ দেখানোর আর জায়গা থাকলো না, এটা কিন্তু পরিষ্কার। আর এর জন্য দায় একমাত্র একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আগামী দিনে আমরা